আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজ কথা বলবো তিনটা ফার্নিচার নিয়ে। এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে ফরিদপুর ভাঙ্গা চরবদর্শন এলাকায়। কাতার প্রবাসী রানা ভাই কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো অর্ডার করছেন, মাত্র ৫,০০০ টাকা বুকিং দিয়েছেন, বাকি টাকা কিন্তু আমরা বাসা থেকে আনবো ইনশাল্লাহ। তো কি কি অর্ডার করছি সেগুলো আপনাদের মাঝে দেখাই, আপনারা দেখলে আমাদের একটা অ্যাড হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের শোরুমে আসেন অথবা অনলাইন অর্ডার করেন, আমরা সময় মতো ডেলিভারি করে দিই। আপনি চাইলে বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখে অর্ডার করতে পারেন। তো চলুন দেখে নিই রানা ভাই কি কি অর্ডার করলো আমাদের কাছ থেকে এবং কি কি ডেলিভারি দিচ্ছি। প্রথমে এই ডাইনিং টেবিলটা একটু আপনাদেরকে দেখাই দিই। ডাইনিং টেবিলের দুইটা পায়া নিয়ে কথা বলবো। দুইটা পায়ে কিন্তু চমৎকার ডিজাইন করা হয়েছে এবং একই ডিজাইন করা হয়েছে, যেহেতু ম্যাচিং করা ডাইনিং টেবিল। এই পায়াগুলো হচ্ছে আমরা সলিড 6-6 থেকে ব্যবহার করি এবং এখানে ডাবল লেয়ারে ব্যবহার করা চমৎকার করে একটা গোলাপ ফুলের আকৃতি এবং মনে হচ্ছে জীবন্ত গোলাপ ফুলই কিন্তু এখানে ফুটে আছে। পাশাপাশি চেয়ারের পায়াটাও কিন্তু সেম ডিজাইন, একই রকমের ডিজাইনগুলো করে দেওয়া আছে। ঝুলুনিতে আমরা যে ডিজাইনগুলো করি, এটা হচ্ছে আপনার চারপাশে চেয়ার দেওয়া, যার কারণে হচ্ছে পুরোটাই দেখাইতে পারতেছি না। তো আমি আবার ডিজাইনটা একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কতটা সুন্দর এবং নিখুঁত করে আমরা টপের উপরে এই নকশার কারুকাজগুলো করে দিছি। এই কাজগুলো কিন্তু আপনার হাতে করা হয়, হাতে খোদাই করে গোল্ডেন ব্ল্যাকটা করলে বেশি সুন্দর লাগে। যারা আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো কিনতে চাচ্ছেন আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমরা সবসময় চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এই রানা ভাই কিন্তু কাতার থাকেন, কাতার থেকে আমাদের এই ফার্নিচারগুলো দেখে এবং ওনার বাড়ি হচ্ছে চরবদর্শন ভাঙ্গার ওই পাশে, ওইখান থেকে ওনার ফ্যামিলির যে লোক ছিল বা যারা আসতে পারবে তাদেরকেই পাঠাইছিল। আসার পরে কিন্তু এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে পছন্দ করে ক্রয় করে আজকে আমরা ডেলিভারি দেওয়ার ঠিক আগ মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি। আমি চেয়ারটা একটু দেখাই দিই। চেয়ারের যে এখানে ডিজাইনগুলো আছে কতটা সুন্দর। এইখানের যে আমরা সলিড কাঠের উপরে কিন্তু এই ডিজাইনগুলো করছি, এটাতে কোনো জালি ডিজাইন করা হয় নাই। সলিড কাঠটাকে একদম সুন্দর করে ব্যবহার করেছে এবং শুরু থেকেই একেবারে মাথা পর্যন্ত কিন্তু নকশার কারুকাজগুলো করা আছে। আমরা টপের ডিজাইনে সবসময় কিন্তু সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি এবং কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো আল্লাহ তাআলা এর ভিতরে কত সুন্দর এবং নিখুঁত করে দিয়ে থাকেন। আমরা জাস্ট লেকার স্প্রে করি, লেকার স্প্রেটা করলে গেলেজি হয়, দেখতে ভালো লাগে এবং সুন্দর লাগে। অনেকে লেকার স্প্রেটা বুঝতেছে না যে আসলে লেকার স্প্রেটা কি কতদিন টেকসই বা কত টেকসই হবে। লেকারের কালার কখনো নষ্ট হয় না, এটা জাস্ট আপনাকে একটু যত্ন সহকারে রাখতে হবে, তাহলে কিন্তু এটার কালার কখনো নষ্ট হবে না। ব্র্যান্ড কোয়ালিটির যে কালারগুলো যদি আমরা করি বা যেই করুক না কেন সেই কালারগুলোই ভালো হবে। এই ডাইনিং টেবিলটা রেগুলার দাম হচ্ছে 90,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 85,000 টাকা হলেই কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। তাছাড়া আমাদের কাছে আরও অনেক ডাইনিং টেবিল আছে এবং সোফা, বেডরুম সেট, বিভিন্ন ধরনের ফার্নিচার আছে। আপনারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি এসে আপনারা ক্রয় করতে পারবেন। তো ডাইনিং টেবিলের পাশাপাশি ভাই কিন্তু চমৎকার একটা ভাইরাল যে ক্যাবিনেটগুলো আছে বর্তমানে আমাদের দোকানে, সেইগুলোই কিন্তু সংগ্রহ করছেন। আমি নিচের চারটা পাল্লা আগে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চারটা পাল্লাতে কিন্তু একই রকমের ডিজাইন করা হয়েছে এবং নকশাতে গোল্ডেন বিলা করা হয়েছে। তাতে কিন্তু আমরা খুব সুন্দর করে নব লাগাই দিয়েছি, যেটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে, এবং লকগুলোও কিন্তু আমাদের খুবই সুন্দর এবং খুব স্মার্ট একটি লক লাগাই দিছি, এটা সহজে নষ্ট হবে না। চারটা পাল্লাতেই কিন্তু একই রকমের ডিজাইনগুলো করা হয়েছে। যেহেতু এটা বাহির থেকে বা আউটলুকিংটা দেখতে সুন্দর লাগবে, আমরা পায়াগুলোও আপনাদেরকে ধীরে ধীরে দেখাই দেবো এবং সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারা প্রতিটা ফার্নিচারের দাম জেনে যাবেন। এরপরে হচ্ছে বাইরে একটা সোফা আছে, সেটাও আপনাদের দেখাবো। এখানে উপরের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই দেই যে উপরে খুব সুন্দর এবং এত সুন্দর করে একটা রাউন্ড শেপ করা হয়েছে। এখানে আপনাদেরকে রাউন্ড শেপটা একটু দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা রাউন্ড শেপ কিন্তু করা আছে। এই রাউন্ড শেপটা করার কারণে কিন্তু মূলত এই ক্যাবিনেটটা বেশি চমৎকার লাগে। পাশাপাশি এটার সাইডের ডিজাইনটা কিন্তু একদম নজরকাড়া একটা ডিজাইন। বর্তমান সময়ে সব থেকে ভাইরাল একটি ক্যাবিনেট কিন্তু আমাদের শোরুমে এটা। এটা 6 ফিট বাই 6 ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ আমরা ব্যবহার করেছি। এটার যে গ্লাসগুলো আছে, আমরা এই যে সেলফের গ্লাস, এটা কিন্তু 10 মিলি গ্লাসগুলো ব্যবহার করা, যেটা ডাইনিং টেবিলে ব্যবহার করা হয়। এবং আমাদের পাল্লা 6 মিলি, পিছনে যে লুকিং গ্লাস আছে 5 মিলি লুকিং গ্লাসের পিছনে কিন্তু আপনার 6 মিলি গর্জন কাঠের বোর্ড ব্যবহার করা আছে। আমি এই ডিজাইনটা আবারও একটু দেখা দিচ্ছি, যেহেতু এটা আউটলুকিং বা বাইরে থাকবে, দেখতে একটু সুন্দর লাগবে। এই লুকটাই কিন্তু সব থেকে বেশি নজর কাড়ে। এই ধরনের ক্যাবিনেটগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এই ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে দেখে ক্রয় করতে পারবেন। তো ফার্নিচার সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য কিন্তু আমাদের সাথেই থাকুন। রানা ভাই কিন্তু এই সোফাটিও আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। এটা মূলত 2 to 1-এর উপরে হয়, কিন্তু ভাই রাখবে বেডরুমে এবং বেডরুমের জন্য কিন্তু ফুল সেটের প্রয়োজন হয় না, শুধুমাত্র একটা 2 সিট আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। দারুণ দেখতে, যেটাকে বিউটি মডেল বলে থাকে আমরা। এবং যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা কিন্তু মার্কেটে এইমাত্র নতুন আসছে। নতুন আসার পরেই আমরা একটা ডিসপ্লেতে করছিলাম, আসার পরে ভাইয়ের এটাই পছন্দ হয়। যদিও ভাই আসতে পারছিল না, এখানে আপুকে পাঠানো হয়েছিল। আপুই কিন্তু ক্যাবিনেট এবং ডাইনিং টেবিলগুলো এবং পাশাপাশি আপুর বেডরুমে রাখার জন্য এই 2 সিটের সোফাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে। এই 2 সিটের আমি একটু পায়া নিয়ে কথা বলবো। এটা হচ্ছে পায়া ডাবল টনের উপরে করে থাকে, আমরা সলিড 5-5 ব্যবহার করা হয়। আপনারা মার্কেটে যখন পণ্যগুলো কিনবেন এগুলো একটু খেয়াল করে কিনবেন যে কোথায় কি ব্যবহার করা আছে এবং ডিজাইনটা মিল আছে কিনা। অনেকেই অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হন দুইটা কারণে। প্রথম হচ্ছে আপনারা প্রাইজের ভেরিফিকেশন দেখে কখনো যাচাই করেন না যে আসলে এটা অরিজিনাল ফার্নিচারের শোরুম কিনা। দ্বিতীয় যে জিনিসটা খেয়াল করবেন, আপনি স্ক্রিনের উপর যে নাম্বারগুলো থাকবে, প্রতারক চক্রের হোক বা যে কোনো দোকানের প্রতিষ্ঠান মালিকের হোক, ওইখানে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কলে ফোনে একটু কথা বলে ফার্নিচার দেখবেন বা তার প্রতিষ্ঠান আছে কিনা এগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা পণ্য ক্রয় করবেন। তো এই শুধু 2 সিটের সোফাটির পাশাপাশি আমি ফুল সেটটা আপনাদেরকে দেখাই দিই। আপনি চাইলে কিন্তু ফুল সেটটাও নিতে পারেন, অথবা আপনি চাইলে যখন এগুলো বেডরুম সেটের জন্য একটা 2 সিট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে ফুল সিট 2 to 1, একটা সেন্টার টেবিল, ফোম কভার সহ এই সোফা সেট। এটার রেগুলার দাম হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 50,000 টাকা হলে ফুল সেট নিতে পারবেন এবং যখন আপনি একটা শুধু 2 সিট নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 18,000 টাকা। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে কষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করবো। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। রানা ভাইকে অনেক ধন্যবাদ যে আমাদের উপরে বিশ্বাস রাখার জন্য এবং বিশ্বাস করেই কিন্তু আমাদের শোরুমে লোক পাঠিয়ে দিয়েছিল, যে ফার্নিচারগুলো পছন্দ হয়েছে সেগুলো আজকে ডেলিভারি করে দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।